আসন্ন রাজ্য বাজেটের কারণে দিল্লি সফর বাতিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলেই এক দেশ এক ভোট সংক্রান্ত বৈঠকে যোগ দিতে দিল্লি সফরে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী, কিন্তু রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানালেন তিনি দিল্লি সফর বাতিল করেছেন। আগামী আটই ফেব্রুয়ারি রয়েছে রাজ্য বাজেট, সেই কারণেই একেবারে শেষ মুহূর্তে সফর বাতিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবর্তে এক দেশ এক ভোট সংক্রান্ত বৈঠকে যোগ দিতে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসেবে দিল্লি সফরে যাবেন তৃণমূলের দুই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি দিল্লি যাওয়া বাতিল করেছি কারণ আমার বাজেট আছে আট তারিখে। আজকে আমাদের ক্যাবিনেটে অলরেডি বাজেটের ড্রাফট যেগুলো নিয়ে আলোচনাটা আলোচনা হয় এগুলো নিয়ে আমরা অলরেডি মিটিং করেছি এবং যেহেতু আমার হাতে মাত্র দুটো দিন টাইম আছে, তাই এমার্জেন্সি সিচুয়েশনের জন্য আমি দিল্লি যাওয়াটা বাতিল করেছি। এবং আমি এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে কমিটির চেয়ারম্যান রামনাথ কোবিন্দজি, উনি ex president, is a very gentleman, ভীষণ ভদ্র মানুষ। আমি ওনাকে বাতিল করবার আগে অনেকবার ফোন করেছিলাম, but he he was out of station, তাই কথা হয়নি। কিন্তু আপনাদের এখানে আসার আগে আমার সাথে ওনার কথা হয়েছে এবং আমি ওনাকে বুঝিয়ে বলেছি এবং উনি আমাকে বলেছেন ঠিক আছে মমতাজি, নো প্রবলেম। আমি বলেছি যদি তুমি অ্যালাউ করো আমার পার্টির বিহাফে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ ব্যানার্জিকে পাঠাতে চাই, তোমার আমার আমার পরিবর্তে তারা মিটিংয়ে অ্যাটেন্ড করবে। উনি বলেছেন ঠিক আছে, মোস্ট welcome.
প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর দিল্লি সফর নিয়ে রাজনৈতিক মহলে চলছিল জল্পনা। এক দেশ এক ভোট এই নীতির প্রতিবাদেই দিল্লি সফরে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর। যদিও আপাতত আসন্ন রাজ্য বাজেটের চাপে সেই পরিকল্পনা স্থগিত করতে হলো মুখ্যমন্ত্রীকে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.